এটার মধ্যে কি আছে কি?
Hello everyone, welcome and welcome back to my channel. আজকের দিনটা ছিল একটু স্পেশাল। আজকে ছিল রাখি। প্রতি বছরই এই দিনটা একটু স্পেশালভাবে আর একটু অন্যরকমভাবে কাটাতাম, তবে এই বছরটা তার থেকেও স্পেশালভাবে কেটেছে। কিভাবে চলো সেটা তোমাদের বলবো। দেখো, প্রতি বছরই আমরা হয় নিজেদের ভাই, দাদা বা বোনদের রাখি পরাই, বাট এই বছর গেছিলাম আমাদের যারা সারা বছর সেফটি দেয়, সুরক্ষায় রাখে, তাদেরকে রাখি পরাতে। তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো আমি কার কথা বলছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আমি বলছি ইন্ডিয়ান আর্মিদের কথা। আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সঙ্গে রয়েছে আরও অনেক অনেক এনসিসি ক্যাডেট। সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। এনসিসি না করলে হয়তো আমি এত ভালো ভালো অপরচুনিটি পেতাম না। তোমরা যারা যারা ভাবছো এনসিসিতে ভর্তি হবে, তারা ঝটপট এনসিসিতে ভর্তি হয়ে যাও, দেখবে অনেক নতুন নতুন জিনিস শিখতে পারবে। আমাদের সবাইকে একটা নির্দিষ্ট সময় বলে দেওয়া হয়েছিল, যার মধ্যে আমাদের কাঁচরাপাড়া স্টেশনে গিয়ে পৌঁছাতে হবে। আর এনসিসি মানেই হচ্ছে ইউনিটি অ্যান্ড ডিসিপ্লিন। তার জন্যই আমরা সকলে মিলে ঠিক টাইম মতো কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। দিন পর সবার সঙ্গে দেখা হবে সেটা ভেবে অনেক আনন্দ লাগছিল। যেহেতু আমাদের ক্যাম্পে গিয়ে সবার সঙ্গে পরিচয় হয়েছে, একসঙ্গে থাকতে থাকতে একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে, তাই সবার সঙ্গে যখন আবার দেখা হবে সেটা ভেবেই সত্যি খুব ভালো লাগছিল। একদিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, তাই সবার সঙ্গে একটু গল্প, আড্ডা, ইয়ার্কি সব কিছুই মেরে নিলাম। ইয়ে মানে উল্টো পাল্টা কিছু ভেবো না। এখানে চলে এসেছিলো স্যার আমাদের পিক করে নেওয়ার জন্য, আর এখান থেকে আমরা সোজা যাব ক্যাম্পে। আর এখানে আমরা সকলে মিলে উঠে পড়েছি বাসে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি কাঁচরাপাড়া ক্যাম্পে। সত্যি বলতে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। ক্যাম্পটার ব্যাপারে আমি অনেক শুনেছি, খুব ভালো সুন্দর একটা জায়গা, স্যাররাও ভীষণ ভালো। তাই আর এখানে আসার পর যা মনে হলো যে যে কথাগুলো শুনেছি তার থেকেও বেশি সুন্দর এই ক্যাম্পটা। সত্যি ভীষণ ভীষণই সুন্দর। নিজের চোখে না দেখলে হয়তো বুঝতে পারবে না। এখানে এসে ফোনটা জমা নিয়ে নিয়েছিল, তার জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর আমাদেরকে ফোনটা দেওয়া হয় টিফিন টাইমের জন্য, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওগুলো শেয়ার করছি। এখানে এসে আমাদের অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ করেছি, অনেক অনেক মজা করেছি। এবার বাড়ি যাওয়ার পালা। আমরা যাদেরকে রাখি পরিয়েছিলাম তারা আমাদের প্রচুর প্রচুর গিফট দিয়েছে। তার মধ্যে আমার এই দুই বান্ধবী একটু বেশি পেয়েছিল, তার জন্য তারা আমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছিল।
Thank you so much. Thank you.
আমার এই বান্ধবী ফার্স্ট টাইম কাউকে রাখি পরিয়েছে, তার জন্য ও ভীষণই হ্যাপি ছিল, ভীষণ খুশি ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়ির কাছে প্রায় চলেই এসেছি। চলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাই আমি কী কী গিফট পেয়েছি।
দেখো তো, আমি বাড়িতে চলে এসে আগে এই গিফটটা খোলার জন্য বসে পড়েছি। আমি সকাল থেকে, সত্যি কথা বলতে আমি যখন 11টা বাজে তখন রান্না বসিয়েছিলাম, তার আগে আমি কিছুই খাওয়া হয়নি, সেরকম আমার খিদে পাচ্ছিল না। আর যাই হোক, তো মেসেজটা দেখলাম যে যেটা কালকে হওয়ার কথা ছিল সেটা আজকে হবে।
তো দুটোর মধ্যে যেতে হবে। আর আমাদের একটা গ্যাস জ্বলে একটা জ্বলে না, তো রান্না করতে অনেকটা সময় লাগবে। আমি রান্নাটা করে তুলে রেডি হয়ে চলে গেছিলাম, কিচ্ছু খাইনি। ওখানে গিয়ে মিষ্টি দিয়েছিল, আর সারাদিন না খেয়ে মিষ্টি খেলে কেমন হয় তোমরা তো জানোই। তবুও আমি এসে এখনও খাইনি, শুধুমাত্র এই গিফটটা খুলবো বলে। তো চলো দেখা যাক কী আছে। আমি সত্যি ভীষণ এক্সাইটেড কি আছে। আমি যে এতটা ধৈর্য ধরে বাড়িতে নিয়ে এসেছি এটাই অনেক বড় ব্যাপার। মানে তখনই খুলে ফেলতাম, বাট ভাবলাম বাড়িতে এসে একটু ধীরে সুস্থ খোলা যাবে, তার জন্য আর কি। এটার মধ্যে কি আছে, কি থাকতে পারে বলো তো? এই দেখো 5 স্টার আর একটা করে ফুটি আছে। আমরা প্রথমে ভেবেছিলাম কেক। সত্যি ভীষণ, মানে আমার ভীষণই ভালো লাগছে, কি বলবো, আমার ভীষণ ভালো লাগছে। আর এটার মধ্যে কি আছে দেখা যাক। বাইরে সব বাচ্চারা খেলছে, তার জন্য আর কি একটু চেল্লাচিল্লির আওয়াজ হতে পারে। তবে আমার ধৈর্য নেই। ওয়াও, আমি তো হ্যাপি। যারা যারা রাখি পরতে চাও আমার কাছে চলে এসো। কটা আছে? একটা, দুটো, চারটে, ছটা। আমার ভীষণ ভালো লাগছে। আমি কাউকে দেবো না, বলতে যাই দিক না কেন, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ। মানে সারাদিন যে না খেয়ে কষ্ট করেছিলাম, আমার মনেই হচ্ছে যে আমি কষ্ট করেছিলাম। আমার ভীষণ ভালো লাগছে। পরের বার তো আরও আগে আগে যাব। আর কালকে ঘুম থেকে উঠে যেহেতু রাখি, এটা তো কালকে আমি পোস্ট করবো ভিডিওটা। আর হচ্ছে কালকে যাব আমাদের পায়রাডাঙ্গা স্টেশনে যাব আমি রাখি পরাতে। তো যাও, তোমাদের সঙ্গে আবার পরের দিন দেখা হবে। টাটা।